নমস্কার, আমি অভিজিৎ। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখে হয়তো গেস করতে পারছো। তো আজকে আমি এই মুখটা কী করে সারতে হয় সেটাই তোমাদের দেখাবো। এটা হবে একটি কালির মুখ। এই দেখো জিভ লাগানোর জন্য জায়গা করে রেখেছি। তো জিভ লাগানোর ভিডিও আমি পরে ভিডিওতে দিব। আর এখন তোমাদের দেখাবো মুখটা কী করে সারতে হয়। এই যে প্রথমে কিন্তু জল দিয়ে আমি প্লেন করে নিলাম, মানে যে জায়গাগুলো খোদরা খোদরা ছিল। আর এর আগে আমি মাটি দিয়েছি হালকা, মানে যেখানে মুখগুলো সাজাতে গোড়া খোদরা খোদরা ছিল বা যেখানে ছোটো ছোটো ফাঁকা ছিল সেই জায়গাগুলো মাটি দিয়ে ভরে দিয়েছি। এবারে আমি কি করব, এই ছোটো একটা চিয়ারি নিয়ে নিয়েছি। এই যে চিয়ারিটা দিয়ে কিন্তু এই যে সব ভাঁজগুলো ঠিক করে দেবো। যেমন এই যে চোখের ওপরের ভাঁজ, দেখো দুদিকে কিন্তু ভুরুর দাগটাও কেটে দিলাম। এবার দেখো ওপরের চোখটাও ঠিক করে ভাঁজগুলো কেটে দিচ্ছি। আর একটু কাঁচা থাকতেই এটা সারার দরকার ছিল, তো এটা কাঁচা বলতে আমার একটু কাজ ছিল, সেই জন্য কাঁচা থাকতে সারতে পারিনি, ঠিক আছে। তো আমি এখন নিয়ে বসেছি, সারা হয়ে গেলেই আমি জিভ লাগাবো। নাকটা একটু চওড়া করে দিয়েছি মাটি দিয়ে, দেখো সাইড থেকে দেখলে বুঝতে পারবে। এটাকে বলে কোয়ালিটির নাক। এই জায়গাটা ডাউন, তারপরে এই জায়গার থেকে এসে এই জায়গাটা উঁচা হয়ে এসে এই জায়গাটা কিন্তু আবার নিচের দিকে ডাউন। এইসব নাক যেগুলো মডেল তৈরি হয় সেই মডেলের ক্ষেত্রে কিন্তু খুবই দরকার পড়ে, মানে দরকার পড়ে কি দেখতে ভালো লাগে। এবারে আমি কি করব, এই যে নাকের ভাঁজ, নাকের ভাঁজটা কেটে দেবো। নাকের ভাঁজটা কিন্তু একটু ডিপ করে কাটবো। ডিপ করে কাটলে মুখটাও কিন্তু হাসবে, হেসবে বলছিলাম সরি, তো মুখটাও হাসবে বেশি আর দেখতেও ভালো লাগবে।
তো এক হাতে কাজ করছি আর এক হাতে তোমাদের দেখাচ্ছি, সেই জন্য মোবাইলটা হেলে যাচ্ছে, ঠিক আছে? তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে। এই দেখো, এটা একটু ডিপ করে দিতে হবে। ডিপ করে দিলে কিন্তু, যত ডিপ করে দেওয়া যাবে, মানে বেশি ডিপ কিন্তু তাই বলে গর্ত করে দিলে কিন্তু ভালো লাগবে না, বেশি একটু ডিপ করে দিলে কী হবে, মুখটা হাসবে, তো দেখতেও ভালো লাগবে। আর এই জায়গাটা কিন্তু সব মুখেরই এই জায়গাটা দুই ঠোঁটের মাঝখানে এটা কিন্তু হালকা এরকম ডাউন রাখতে হবে। এই যে হালকা এরকম ডাউন রাখতে হবে। নাকটা কাঁচা মাটি, হাত লাগলো আবার ইসে হয়ে গেল। তোমরা তোমাদের ইচ্ছা মতন নাকটা রাখতে পারবে, যেরকম ভালো লাগে তোমাদের। আমার যেমন এরকম নাক ভালো লাগে, বললামই আমি পলিথিন নাক, তো সেরকম তোমরা রাখতে, হ্যাঁ তোমরা এরকম চাইলেও রাখতে পারবা, আবার তোমাদের যেরকম ইচ্ছা সেরকমভাবে চাইলেও রাখতে পারবে। তো নাক দুটো আমি করে দিলাম। এবার এই পাশের যে চোখটা আছে, এই চোখটাকে উপরের পাতাটা টেনে দেবো। ওই দেখো, আর এটা কিন্তু টেনে নিয়ে এসে একদম এই লাস্ট, সরি, এই যে একদম এই লাস্ট অবধি আনতে হবে টেনে। এখান থেকে স্টার্ট করতে হবে আর এখানে এসে শেষ করতে হবে, এখানে এসে শেষ করতে হবে। আর এই পাশেরটা এই কোণার থেকে, উপরে পাতা যেখান থেকে শেষ, এখান থেকে টেনে নিয়ে এসে এদিক দিয়ে নিয়ে এসে এই যে হলো। এবার ভেতরের ভাঁজটা কেটে দেবো। দেখো এখানে কাজ করছি, উপরে উঠে যাচ্ছে। দেখো নাকের ভেতরেও কিন্তু ফুটো রেখেছি আমি, ওই যে দুটো ফুটো আছে দুটো নাকের ভেতরেই। তো <clears throat> সেটা ডাইসের মধ্যেই হয়ে যায়, অনেকে ডাইসের মধ্যে বানায় না, কিন্তু আমার ডাইসের মধ্যেই আমি বানিয়ে নিয়েছি। তো সেই জন্য কিন্তু আর এক্সট্রা করে ফুটো করতে হয় না। আর ফুটো অনেকে করে না, অনেকে হালকা করে করে রাখে। এতে কী হয়, যখন আমরা টায়রা টিকলি পরাই তখন কিন্তু অসুবিধা হয়, মানে ঠাকুরটা যখন নিয়ে যায় গাড়িতে করে বা ভ্যানে করে, ঝাঁকি গেলে কিন্তু ওই চুলের মধ্যে বেঁধে থাকে আর নাকের থেকে খুলে ওটা কিন্তু ঝুলতে থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে চুলটা খুলে যাওয়ার ভয় থাকে। তো এবার আমি কী করবো, আরেকবার জল ব্রাশ মেরে দিচ্ছি।
তোমাদের যদি কারো এই মুখে ডাইস লাগে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, তোমরা এই কমেন্ট করবে, আমি যোগাযোগ করে নেব। আর তাহলে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। এটা তোমরা 6 ফুট মূর্তিতেও লাগাতে পারবে, আবার যদি বুদ্ধি করে লাগাও তাহলে কিন্তু 5 ফুট মূর্তিতেও 4 ফুট মূর্তিতেও লাগাতে পারবে। সেটা হচ্ছে বুদ্ধি খাটাতে হবে। সেটা কী করে করি আমি সেটা আমি পরে তোমাদের বলে দেবো। এবারে কী করবো, তখন পরিষ্কার একটা কাপড় লাগতো, যাই হোক পরিষ্কার কাপড় এখন হাতের পাশে নেই, এই যে একটা কাপড় নিয়ে নিয়েছি। এটাকে এবার এটা দিয়ে এইভাবে জল দিয়ে এভাবে ডলে দেবো। এইভাবে ডলে দিলে কী হবে, যেখানে যেখানে উঁচা আছে মাটিগুলো সেটা কিন্তু প্লেন হয়ে যাবে। যেরকম করে আমরা বেলে মাটি করি, বেলে মাটি করার পরে কিন্তু একটা কাপড় দিয়ে ডলতে হয়। তো তোমরা যারা প্রতিমা বানাও তারা কিন্তু জানো, তো ওরকম ডলে দেবো। শুকালে আবার তখন আরেকবার আমি ডলবো। দেখো এই সাইডটা কিন্তু প্লেন প্রায় হয়ে গেছে। এক হাতে ফোন নিয়ে এক হাতে ভিডিও করছি, কখনো কখনো ফোন অন্যদিকে চলে যাচ্ছে। এই দেখো কাঁচা মুখে সারতে খুব অসুবিধাই হয়, কিন্তু এটা কাঁচা না, যদিও এটা শুকনোই, কিন্তু এই নাকটা কাঁচা। বললাম যে নাকটা মাটি দিয়ে আমি নতুন করে বানিয়েছি, সেজন্য নাকটা কিন্তু কাঁচা। বারবার করে হাত লাগছে তো থেবড়ে যাচ্ছে। নাকটা কোনো ফ্যাক্টর না, নাকটা আমি মুখ বসানোর পরেও সেটা ঠিক করে দিতে পারবো, অসুবিধা নেই। তো এবারে কী করতে হবে, হাতে জল নিতে হবে। এভাবে জল নিয়ে এই যে ভুরুটার লেভেল করে কিন্তু টেনে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে। এই দেখো আর ভুরু জায়গাটা একটু তোমরা ডাইস যখন বানাবে, বলছি না যে আমার থেকে নিতে হবে, ডাইস যখন বানাবে তখন কিন্তু এই যে ওই জায়গাটা যদি হালকা উঁচা করে রাখো ভুরুর জায়গাটা, তোমাদের কিন্তু নতুনদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। কারণ ভুরু আঁকতে কিন্তু অনেকেরই অসুবিধা হয়, চোখ আঁকতে, চোখের পাতা আঁকতে সেটাতে অত অসুবিধা হয় না, সেটা খুব বেশি অনেকটাই সহজ কাজ। কিন্তু ওই ভুরু আঁকা কিন্তু সহজ কাজ না, কারণ সেটা একটানে আঁকতে হয়। একটানে না আঁকলে ভুরু কিন্তু বেঁকাতেরা হবে, উঁচা নিচা হবে। ওই জন্য এরকম যদি হালকা উঁচা করে রাখো, এই উঁচাটার উপর দিয়ে তোমরা আঁকতে পারবে।
যাই হোক, এই সাইডে গালটা একটু খসখসে আছে, এই দেখো বোঝা যাচ্ছে। এটাকে আমি একটু চিয়ারি দিয়ে চেষে দিলাম। এই যে মানে আমার যে আঠা মাটিটার মধ্যে হয়তো বালু ছিল, সেগুলো খসখসে হয়ে গেছে। এই যে ঘষে চিয়ারি দিয়ে ঘষে দিলে কিন্তু এটা প্লেন হয়ে যাবে। এটা ঘষে দিলাম, এবার জল মেরে দেবো ব্যাস। আর চোখের নিচটা কিন্তু ডাউন রাখতে হবে। এই যে এই জায়গাটা এরকম আঙ্গুল দিয়ে টেনে দিতে হবে, ডাউন রাখতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে চোখের পাতা কাটার পর। চোখের নিচটা কিন্তু মানুষেরও ডাউন হয়, এই যে ডাউন রাখতে হবে। এই চোখের পাতাটাও সেম। আর ঠোঁটের কিন্তু এটা যদিও আমি কালী প্রতিমা বানাবো সেই জন্য নিচের ঠোঁটটা কেটে দিয়েছি জিভ লাগানোর জন্য, সেটা পরে ভিডিওতে বুঝিয়ে দেবো। আর এইখানে আমি কী করবো, এই ঠোঁটের ভাঁজটা কিন্তু এই যে এই অবধি রাখতে হবে, তাহলে কিন্তু মুখটা হাসবে। এই যে দেখাচ্ছি ভাঁজটা, এই ঠোঁটের ভাঁজটা কেটে নিচ্ছি। এই যে দু সাইডে কিন্তু হালকা উঁচা করে ভাঁজটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে কিন্তু এই যে দু সাইড, এই যে দু সাইড দেখো হালকা উঁচা আছে, আমার ডাইসের এই জায়গাটা ভেঙে গেছিলো, ওই জন্য আমি এই জায়গাটা করতে পারিনি। এই যে এই দুই সাইড কিন্তু হালকা গর্ত হবে, মানে উপরে গিয়ে গর্ত। এটা আমি চাকু দিয়ে করবো, এখন মুখটা শক্ত হয়ে গেছে এর জন্য হচ্ছে না। এই যে
দাদা, এই যে পাতলা পাতলা একটা বুড়ি ছিল, তিলক তিলক করা, সকালে পাখি দেখতে ওই বুড়িটা কি মারা গেছে?
এই দেখো আমি কিন্তু ঠোঁটটা করে দিলাম। এবারে কী করব, ঠোঁটের যে ওপরের যে ভাঁজটা, এই ভাঁজটা হালকা কেটে রাখবো।
সুন্দর করে কাটতে হবে, কারণ যেহেতু এটা কালী প্রতিমা হবে, তাহলে কী হবে, ওর তো নিচের ঠোঁট থাকবে না, কারণ নিচে তো জিভ দিয়ে ঠোঁটটা ঢাকা পড়ে যাবে। সেক্ষেত্রে উপরের ঠোঁটটা কিন্তু দেখা যাবে, আর উপরের ঠোঁট যদি দেখা না যায় তাহলে কিন্তু খুবই বিচ্ছিরি লাগবে।